নমস্কার বন্ধুরা, আমি সুভাষ মুখার্জি, Mukherjee Horticulture Firm থেকে বলছি। বন্ধুরা, জামরুল গাছ নিয়ে আপনারা অনেকে জানতে চাইছেন যে জামরুল গাছের এই সময়কালীন পরিচর্যা। তো বন্ধুরা, জামরুল গাছ অনেকের কাছে এক দেড় মাস আগে ফুল হয়েছিল, আবার অনেকের ফুল ফুলটা ফলে পরিণত হয়েছে, আবার অনেকের ঝরেও গেছে। তো বন্ধুরা, আমি বলে তখন আপনাদেরকে বলেছিলাম যে আবার নতুন করে গাছে ফল ফুল চলে আসবে। তো বন্ধুরা দেখুন, আমার নার্সারিতে ফুল এসেছিল, ফুল ঝরেও গেছিল, আবার এখন নতুন করে ফুলে ভর্তি হয়েছে, আবার ফলেও পরিণত হচ্ছে। তো বন্ধুরা, আমি আপনাকে যে গাছটা দেখাচ্ছি এটা কিন্তু
রেড মিসাইল।
এই ভ্যারিগেটেডটা, পার্টিকুলার এইটাই দেখুন, এর নিচের পাতাগুলো দেখুন। ভ্যারিগেটেড গাছগুলো অনেক সময় হয় কি আগের নেচারে ফিরতে পারে, আবার যে ভ্যারিগেটেডটা সেটাও হতে পারে। তো বন্ধুরা, আমাদের কাছে জামরুলের তো অনেকগুলো ভ্যারাইটি পাওয়া যাবে, যেমন ভ্যারিগেটেড পাওয়া যাবে, রেড মিসাইল পাওয়া যাবে, গ্রিনটা পাওয়া যাবে, আবার আপনার ডিপ হোয়াইট পাওয়া যাবে, ডিপ রেড গোল পাওয়া যাবে। আবার ধরুন ওই আর একটা আছে উপরের দিকটা সাদা নিচের দিকটা গোলাপি, সেইটা আছে। আচ্ছা, আর একটা আছে আপনার ভিতরে দানা হয়, তো দানাটা আপনার ওই গোলাপজামের মতো সেন্ট আছে। সবগুলোই খেতে ভালো, তবে রেড মিসাইল বলুন, ভ্যারিগেটেড বলুন আর গ্রিনটা বলুন, এই তিনটে খুবই ভালো। আচ্ছা, এদের পরিচর্যা, এই সময়কালীন পরিচর্যা। আচ্ছা, যাদের ছাতের উপরে গাছ আছে, আপনারা গাছটাকে না কাঠের উপরে রাখুন বা থার্মোকলের উপরে রাখুন, ডাইরেক্ট ফ্লোরে রাখবেন না, কারণ ফ্লোর এত গরম হচ্ছে এখন, তার ফলে পাতা পুড়ে যাচ্ছে, পাতা ঝরে যাচ্ছে। আবার অনেকের ধরুন প্লাস্টিক কন্টেনারের ভিতরে বা প্লাস্টিক টবের ভিতরে, প্লাস্টিক গামলাতে গাছ, তো গরম হচ্ছে। ছাতে দুপুরবেলা ধরুন এগারোটার পরে বা বারোটা একটার দিকে খালি পায়ে যাওয়া যায় না, তাহলে কী হারে গরম হচ্ছে, সেই গরমটা গাছের শিকড়ের উপরে ইফেক্ট হচ্ছে, গাছগুলো পুড়ে যাচ্ছে। এবার ধরুন যাদের দেওয়ালের গা ঘেঁষে, ছাদে ধরুন গার্ডওয়াল আছে, সেই গার্ডওয়ালের গা ঘেঁষে গাছগুলো আছে, দেওয়াল গরম হচ্ছে, তার ফলে পাতাগুলো পুড়ে যাচ্ছে। তো আপনারা দেওয়াল থেকে একটু দূরে রাখুন গাছগুলো, কোনো রকম খাবার দেবেন না। সকালবেলা একবার জল দিন, সঙ্গে গাছকে স্নান করান, আর সন্ধ্যাবেলা অবশ্যই গাছকে স্নান করান। যে কোনো ফল গাছের ক্ষেত্রে বা যে কোনো ফুল গাছের ক্ষেত্রে এইটা অবশ্যই করুন, যতক্ষণ না টেম্পারেচার আমাদের এখানে একটু কমছে, এইটা অবশ্যই করুন। ভিটামিন স্প্রে করবেন, আর ইনসেকটিসাইড ফাঙ্গিসাইড যেমন নর্মাল আমরা করি সেই রকম সময়। আর যাই যাই কিছু স্প্রে করব আমরা আর্লি আওয়ারে করব, একটু সকালের দিকে করব। তো বন্ধুরা, জামরুল গাছ নিয়ে যেটা বলছিলাম, জামরুল এমন একটা জিনিস অবশ্যই খেতে ভালো আর খুব সহজ ইজি মেনটেনেন্সে হয়। আর এদের বসাবার জন্যে খুব হালকা টাইপের মাটি, বালি বালি টাইপের মাটি করবেন। যারা কোকোপিট ব্যবহার করবেন আমি করেন, আমি বলবো কোকোপিট বাদ দিয়ে গাছ বসান। যে কোনো গাছের ক্ষেত্রে, বিশেষ করে ফল গাছের ক্ষেত্রে কুড়ি ভাগ বালি দিন, তিরিশ ভাগ ভার্মি কম্পোস্ট আর পঞ্চাশ ভাগ মাটি দিয়ে প্রথম আট ইঞ্চি টবে গাছ বসান। ধরুন আপনারা এই রকম গাছ নিলেন বা এর থেকে আরেকটু বড় গাছ নিলেন। সাধারণত আমরা যারা নার্সারি থেকে গাছ কিনি, একটা দেড় ফুট, দু ফুট, আড়াই ফুটের গাছ কিনি। তো এই গাছগুলোকে নিয়ে আমরা বালি কুড়ি ভাগ, তিরিশ ভাগ ভার্মি আর পঞ্চাশ ভাগ মাটি দিয়ে আট ইঞ্চি টবে গাছগুলোকে বসাবো। বসিয়ে আমরা যদি এখন গাছ বসাই, গাছটাকে অবশ্যই দু দশ দিন একটু ছাওয়া ছাওয়া জায়গায় রাখবো। তারপরে জলটা যেমন নর্মাল দিই ওই রকম দেবো। আট দশ দিন হয়ে গেলে একে রোদ্দুরে বার করে দেবো। খাবার এখন দেব না, গাছ বসাবার অ্যাটলিস্ট পঁচিশ থেকে তিরিশ দিন বা চল্লিশ দিন বাদে যখন গাছের গ্রোথ নিতে শুরু করবে সেই সময় আমরা গাছকে খাবার দেব। প্রথম ফল গাছের জন্যে যেটা সবচেয়ে ভালো হবে, গুঁড়ো সর্ষের খোল একশো গ্রাম আর পঞ্চাশ গ্রাম ডিএপি দুটো মিশিয়ে নিন। এই যে দেড়শো গ্রাম যে খাবার হচ্ছে, দেড়শো গ্রাম খাবার আপনি কম করে দশ থেকে বারোটা গাছে দিন, অল্প অল্প দিন, বারে বারে দিন, দেখবেন আপনার গাছ ভালো থাকবে। গাছের পাতা পড়া, পাতা ঝরে যাওয়া, ওভারফিডিং হওয়া এগুলো হবে না।
অনেকেই আমাদের কাছে ছবি পাঠায় যাদের এই পাতা, আমাদের যেরকম এই যে ফ্রেশ পাতা দেখতেই পাচ্ছেন, কোনো পাতা পোড়া নেই, যে নতুন পাতাগুলো সেগুলো একদম ফ্রেশ। কিন্তু আপনারা যারা ছবি পাঠাচ্ছেন তাদের এই যে সাইডগুলো পুড়ে গেছে, এইটা দুটো কারণে হয়েছে। অবশ্যই এখন এই সময় জল বেশি দিন আর কোনো সার দেবেন না, এত বেশি সার ব্যবহার করা বন্ধ করুন।
এই পাতা পড়ার দুটো কারণ হয়, কারণ পাতার সঙ্গে শিকড়ের খুব সম্পর্ক, কারণ শিকড় ডিস্টার্ব হলেই পাতা পুড়বে। ধরুন এই যে গরমে যাদের প্লাস্টিকের কন্টেনার বা প্লাস্টিক টব, প্লাস্টিক গামলায় গাছ আছে, প্লাস্টিকটা গরম হচ্ছে, তার ফলে শিকড়ের ডিস্টার্ব হচ্ছে, শিকড়টা পচছে, শিকড়ের মাথার দিকটা হলুদ হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে, তার ইফেক্টটা পাতায় আসছে। এটা যেমন, আবার ধরুন বেশি খাবার, বেশি খাবার দিয়ে দিচ্ছেন, বা ধরুন মাটি তৈরির সময় বেশি খাবার দিচ্ছেন, মাটি তৈরির সময় নিমখোল, হাড়ের গুঁড়ো, ফসফেট এসব মেশাচ্ছেন, মিশিয়ে গাছ বসাচ্ছেন। তো বন্ধুরা, যখন আমরা একটা গাছ বসাবো, যদি এরকম অর্গানিকগুলো, নিমখোল, হাড়ের গুঁড়ো, এরা তো অর্গানিক। অর্গানিকের ফাংশান হচ্ছে যত সময় যাবে, যখন গাছ বসাবার পরে যখনই জল দিলাম, ও তো পচতে শুরু করবে, কিন্তু পচে ওটা যাবে কোথায়? এই গাছের যে শিকড়, যে ছোটো গাছগুলো আমরা কিনে বসাচ্ছি, ওরা তো আপনার শিকড়টা এখনও স্প্রেড করেনি, খাবার ওরা টাইম পাচ্ছে না, খাবার মতো সময়, উপযুক্ত সময় হয়ে ওঠেনি, তো খাবারটা তো পচতেই থাকবে। খাবার খাবারগুলো পচার পরে, পচার ফলে আপনার শিকড়ের উপর ইফেক্ট আসবে। তো সেই জন্য আমরা যে খাবারগুলো দেবো না, আমরা যে খাবারটা বানাই ডিকম্পোজ করা, আপনারাও খাবারটাকে ডিকম্পোজ করে নিন। নিম খোল, হাড়ের গুঁড়ো, ওতে অল্প পরিমাণ সর্ষের খোল, একটু আপনি ডিএপি, একটু ফসফেট, এরকম যেগুলো যেগুলো লাগবে, যেগুলো দিয়ে আপনারা যে খাবার বানান, বা ধরুন আপনারা বাজার থেকে মিশ্র খাবার কিনছেন, সেই খাবারটাকে কিনে জল দিয়ে ভালো করে পচান, পচিয়ে শুকনো করে নিন, তারপরে ওটাকে ইউজ করুন, দেখবেন আপনার গাছটা ভালো থাকবে। মানে ডিকম্পোজ করে নিলে না আপনার গাছের এই যে অনেক রকম রোগ, যে পাতা কুঁকড়ে যাওয়া, পাতা ঝরে যাওয়া, পাতা হলুদ হয়ে যাওয়া, এসবগুলোর থেকে আপনারা রেহাই পাবেন। তো বন্ধুরা, এইভাবে গাছ করুন আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুখার্জি হর্টিকালচারের সাথে থাকবেন।
আর অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান যে কী নিয়ে আমরা ভিডিও করব। এই প্রচণ্ড গরম, আপনারা অনেকেই নার্সারিতে আসতে ভয় পাচ্ছেন, কোনো অসুবিধা নেই। আপনারা, আমরা তো যেরকম হোম ডেলিভারি করছি সেরকমই আপনারা আমাদেরকে ভিডিও কল করতে পারেন। আমরা ভিডিও কলে আপনাকে গাছ দেখিয়ে আপনাদের বাড়ি অবধি পৌঁছে দিচ্ছি। মনিদা আছে, মনিদা আপনাকে, আপনাদের সবাইকে ভালো করে গাইড করে দেবে, কোনো অসুবিধা নেই। আর অবশ্যই বাড়ির আশেপাশে একটা হলেও যে কোনো একটা গাছ বর্ষাকালে বসান।
সে ফুল গাছ হোক বা ফল গাছ হোক বা পাতাবাহার হোক বা ট্রি রোড সাইড গাছ হোক, বসান, কিছু সবুজ হোক, কিছু সবুজ আমরা বাড়াই।